না রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ও।
কখন কি বলেন তার ঠিক নেই, রাম ঠাকুর রাম বাবা কি বলছেন তার ঠিক নেই। তবে এইটুকুনি আমি বুঝলাম যে ওনার বক্তৃতার প্রতিটি লাইন, প্রতিটি সেন্টেন্স সবকটা ওনার ক্ষেত্রে প্রযোজ্য। যা উনি বলেছেন, যাকে উদ্দেশ্য করে, যা যা উদ্দেশ্য করে যা উনি বলেছেন, প্রতিটি ওনার ক্ষেত্রে, ওনার দলের ক্ষেত্রে, ওনার সরকারের ক্ষেত্রে প্রতিটি প্রযোজ্য। না না, সাহস তো ওনার হবে, সাহস যত হবে ওনার হবে, কারণ উনি তো সংবিধানের ঊর্ধ্বে, হাইকোর্টের ঊর্ধ্বে, সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে, পার্লামেন্টের ঊর্ধ্বে, কেন্দ্রীয় সরকারের ঊর্ধ্বে, ইলেকশন কমিশনের ঊর্ধ্বে। আমি আবারও বললাম, যেসব শব্দগুলো, বিশেষণগুলো উনি ব্যবহার করেন কাউকে উদ্দেশ্য করে, এগুলো সবটাই ওনার ক্ষেত্রে প্রযোজ্য এবং সাংঘাতিকভাবে এগুলো এলাবোরেটও করা যায়। বাংলার মানুষরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। যারা একটা সময় সিপিএমের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ওনার পাশে দাঁড়িয়েছিলেন বা ভোট দিয়েছিলেন বা সাপোর্ট করেছিলেন, বা এখনও যারা আজকের মিছিলে পা মিলিয়েছেন, আমি তাদের উদ্দেশ্যেও বলবো, নিজের স্বার্থে, পরিবারের স্বার্থে, নবপ্রজন্মের স্বার্থে, আপনার ঘরের কন্যা সন্তান, পুত্র সন্তানদের স্বার্থে, বাংলার শিক্ষার স্বার্থে, বাংলার শিল্পের স্বার্থে, বাংলার আইন শৃঙ্খলার স্বার্থে, এবং এই বাংলা কি আগামী দিনে জেহাদিদের, জঙ্গিদের হাব হবে? এবং কাদের প্রোটেক্ট করতে চাইছেন মমতা ব্যানার্জি? কাদের প্রোটেক্ট করতে? কোনো ভারতীয় কোনো চিন্তা নেই এসআইআর নিয়ে, কোনো ভারতীয় মুসলমানেরও চিন্তা নেই। কিন্তু যেমন বলছেন যে একটা বৈধ ভোটার কাটতে দেবো না, আমি একমত ওদের সঙ্গে, এটা বলুন না। পাশাপাশি বিজেপির নেতৃত্ব বা আমরা যেটা বলছি, একটা অভারতীয় ভোট, মায়ানমারের রোহিঙ্গাদের ভোট, বাংলাদেশিদের ভোট, পাকিস্তানিদের ভোট, উনি অনেক কিছু বললেন। তে পুরো বাংলা জুড়ে এত রোহিঙ্গা বা বাংলাদেশি পাওয়া যাচ্ছে কেন? অ্যারেস্ট হচ্ছে কেন? ইভেন পাকিস্তানি নৈহাটি থেকে এই যে অনুপ্রবেশকারীদের সমস্ত ফেরত পাঠানোর জন্যে বা তারা পালাবার পথ খুঁজছে কেন? এদের প্রোটেক্ট করছে কে? তো এখানে তো প্রশ্নটা তো একটা রাজনৈতিক দলের বা একটা সরকার গঠন বা মেয়র, একটা অ্যাসেম্বলি ইলেকশন নয়। এখানে national security, internal security and sovereignty of the country is involved. তো সেইটা নিয়ে তো ভাবতে হয় কেন্দ্রীয় সরকারকে, সেটা নিয়ে তো ভাবতে হয় কেন্দ্রীয় সরকারকে, কারণ সেই কেন্দ্র সরকারের অধীনে একটি অঙ্গ রাজ্যের উনি চালাচ্ছেন। তবে এটা বলবো যে আপনি আজকে অনেক বড় বড় কথা বললেন। আচ্ছা, দুয়ে বলেননি কেন? তিনে বলেননি কেন? চারে বলেননি কেন? পাঁচে বলেননি কেন? যা বলেছিলেন তার উল্টো আজকে বলছেন কেন? আপনি তো তখন সিপিএমকে দুষতেন, তখন তো কেন্দ্রের সরকারের যারা যারা ছিলেন তাদের দিকে আঙুল তুলতেন না।